যে দোয়া তাহাজ্জুদে পৌঁছে যায়, তারপর সেটা কখনো অসম্পূর্ণ থাকে না। চাওয়া থেকে নসিব পর্যন্ত যে দূরত্ব, তা শুধুমাত্র এক দোয়ার। তাহাজ্জুদে গড়িয়ে পড়া প্রতি ফোঁটা অশ্রু আল্লাহর থেকে কোন বলানোর সুপারিশ করে। ভয় কেন পাও তুমি? আল্লাহ আছেন না, উনি বাঁচিয়ে নেন সত্যি। উনি তোমাকে কখনোই এমন বিপদে ফেলবেন না যেটার মোকাবিলা করতে না পারো তুমি। যদি কোনো বিপদে ফেলেন তো আসলে তিনি তোমাকে সেটার মাধ্যমে অনেক কিছু শিখাচ্ছেন। আর মনে রাখো যে তিনি সবসময় তোমার সাথে আছেন। তাহাজ্জুদ তো নিজেই একটা অলৌকিকতা, তাহলে কেন হবে না তোমার ভাগ্যে মজেজা? যে তার মূল্যবান সিজদা আদায় করে, এক অলৌকিকতা অন্য অলৌকিকতাকে ভাগ্যে লিখে দেয়। যদি তোমার অল্প বয়সেই অনেক বেশি বিপদ আসছে, তাহলে বুঝে নিও তোমার রব তোমাকে অনেক কিছু দিতে চলেছেন। কখনো গুনাহ করতে মন চায়, তাহলে নিজের ওই দোয়াগুলোর ব্যাপারে ভাবো যেটার তুমি অস্থির হয়ে কবুলিয়ত চাও। কেননা দোয়ার কবুলিয়তের রাস্তায় সবচেয়ে বড় বাধা তো হলো গুনাহ। উনি চান যে তুমি তার চাওয়াকে নিজের চা বানিয়ে নাও, আর তারপর তোমার যেটা চাওয়া আছে না, সেই সবও তুমি পেয়ে যাবে ইনশাআল্লাহ। তাহাজ্জুদের সেই প্রহর যখন দুনিয়া চোখ বন্ধ করে ঘুমিয়ে থাকে, সেই সময় তো আল্লাহ তার মজেজার দরজা খোলেন। তাহাজ্জুদের প্রথম দুঃখের সিজদায় শেষ দুঃখের সিজদা হয়, কেননা তারপর কোনো দুঃখ বিরক্ত করে না, আর না কোনো জখম কষ্ট দেয়। তারপর তো মানুষ খুশিতে জাগে, নিজের রবের সাথে সাক্ষাৎ করার খুশিতে জাগে। আল্লাহ তো প্রতিটা অসম্ভব সফরকে সম্ভব বানাতে পারেন। উনি শুধুমাত্র তোমাকে শুনতে চান আর তোমাকে তার নিকটবর্তী করতে চান, যেন তিনি তারপর তোমার দোয়া কবুল করে তোমার জীবন খুশিতে ভরে দেন। যখন আল্লাহ কিছু দিয়ে পরীক্ষা করেন, তো সেটাতে তোমার আল্লাহর শুকরিয়া আদায় করো, আর তোমার আল্লাহর শুকরিয়া আদায় করার তারিকা পরীক্ষা করেন। আর যখন তিনি কিছু নিয়ে পরীক্ষা করেন, তো তোমার সেই সত্তার উপরে বিশ্বাস আর সবর পরীক্ষা করেন। শেষমেশ সব কিছু তোমারই হবে, শুধু তোমাকে আল্লাহকে রাজি করতে হবে। আর জরুরি যে প্রথমে তার ইচ্ছায় নিজেকে রাজি করা যায়। আপনি আজ কষ্টে আছেন তো সবর করুন, কালে এই কষ্ট শেষ হয়ে যাবে। কিছুই চিরজীবনের জন্য থাকে না, কষ্টের এই জীবনও শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহর ওপরে যারা বিশ্বাস দৃঢ় রাখে, সেই বিশ্বাসকে কখনো ভাঙতে দিও না। তারপর দেখে নিও মজেজা হবে, আর কুন ফায়াকুনকে আকাশ থেকে পড়তে দেখে তোমার সব দুঃখ শেষ হয়ে যাবে। শুধুমাত্র খুশিগুলোকে তোমার অন্তরে ভরে দেয়া হবে ইনশাআল্লাহ। যা তুমি চাও আল্লাহর কাছে অস্থির হয়ে দেখে নিও, একদিন বাস্তবে তোমার সামনে আসবে।
যা তীব্রভাবে চাওয়া হয় সেটা অবশ্যই পাওয়া যায়। আল্লাহ আপনার কষ্ট কখনো জায়া করবেন না। উনি অন্তরের হাল সম্পর্কে ভালোই জানেন। আর যদি নসিবে উত্তম হয় তো সেই যেটা তুমি চাও তুমি সেটাই পাবে ইনশাআল্লাহ। সেই নসিব লিখনেওয়ালা সত্তা, যিনি অন্তরে আশা জাগান, চাওয়া দেন, তিনি সেই নসিবকে বদলাতেও সক্ষম। আর তিনি এমন সময় জলদি আনবেন যখন আপনি আপনার চোখেই নিজের নসিবকে বদলাতে দেখবেন। প্রতিটা বাধায় কোনো না কোনো কল্যাণ অবশ্যই থাকে, আর এই কথা শুধুমাত্র আল্লাহ ভালো জানেন। যদি আল্লাহ কোনো জিনিস আমাদের ভাগ্যে না দিতে চাইতেন তো আল্লাহ আমাদের অন্তরেও দিতেন না। আল্লাহর উপরে ইমান মজবুত করুন। যাদের ইমান মজবুত হয় তাদের জন্য মজেজা হয়। দোয়ার দিকে আমরা যাই না, আল্লাহ আমাদেরকে দিয়ে দোয়া করান। যদি আল্লাহ অন্তরে কোনো জিনিসের চাওয়া দিয়েছেন আর মুখে সেই জিনিসের জন্য খেয়াল দিয়েছেন, তাহলে বুঝে নিন সেই জিনিস আপনার জন্যই তৈরি হয়েছে। শুধু আপনাকে সবর, বিশ্বাস, অপেক্ষা আর পরীক্ষার মধ্য দিয়ে অতিক্রম করে সেখানে পৌঁছাতে হবে। যদি চাও যে তোমার সব দোয়া কবুল হয়ে যাক, তাহলে তাহাজ্জুদ পড়তে শুরু করো আর আল্লাহ পাকের সাথে নিজের মনের সব কথা বলতে থাকো। সেই সময় আল্লাহ তাআলা আমাদের অনেক নিকটে থাকেন। যখন আপনি মানুষের অস্বীকার করার পরও আল্লাহর ওপরে বিশ্বাস রাখেন, তো তারপর মজেজা হয়, আর তারপর বাধাগুলো উসিলা হয়ে যায় আর ভাগ্যের লেখা বদলে যায়। মানুষের এই কথাগুলোই খেয়াল করো না যারা আপনাকে হতাশ করে, বরং নিজের রবের ওপরে ভরসা করো যে তিনি সব জিনিসকে সম্ভব করতে কুদরত রাখেন। আল্লাহ যে জিনিসকে তোমার নিকটবর্তী করে দেন সেটাতে হিকমত তালাশ করো, আর যে জিনিসকে তোমার থেকে দূরে করে দেন সেটাতে সবর করো। নিজের এই কষ্ট পাওয়া হৃদয়কে বুঝিয়ে নাও যে আল্লাহর ফায়সালা সবসময় অনেক সুখ শান্তি নিয়ে আসে। শুধুমাত্র তুমি সবর করো, আর তারপর তুমি আল্লাহর রহমতগুলোকে বর্ষণ হতে দেখবে। আল্লাহর সেই ফায়সালা যেটার তোমার অধীর অপেক্ষা আছে, যখন তিনি তার আরশ থেকে তোমার জন্য বর্ষণ করেন, তো তার ফায়সালার সামনে যে মাথা ঝুঁকিয়ে নাও না, তো তারপর তোমার মর্জি মোতাবেক হোক বা না হোক, কিন্তু আল্লাহর মর্জি মোতাবেক অবশ্যই হয়। যে কাহিনী তাহাজ্জুদ পর্যন্ত পৌঁছে যায়, তারপর সেটা কখনো অসম্পূর্ণ থাকে না। এটাও একটা ইশারা যে সেই কাতিবে তাকদির পুনরায় আপনার তাকদির লিখতে চলেছেন আর আপনার জীবনের সমস্ত আঁকাবাঁকা রাস্তা সোজা আর সাফ করতে চলেছেন।
আর এটা জেনে রাখুন, আকাশওয়ালা আপনার অন্তর আর আমল দেখেন। উনি অন্তর দেখে অন্তর বদলে দেন। উনি কোন বলেন তো তাকদিরগুলো বদলে যায়। যখন আল্লাহ কোনো মানুষের ভাগ্য বদলাতে চান তো তার উত্তম নিশানি হলো এটা যে তাকে তার দিকে টেনে নেন, বিশেষ করে তখন যখন আপনি দোয়া করেন। এটা জেনে রাখুন যে দোয়াগুলোতে এতটা শক্তি থাকে যা আরশকেও নড়াতে পারে। আর যখন ফায়সালা কোণে দাখিল হয় তো তাকদির আর ভাগ্যকে বদলে দেয়। তাহলে তার জন্য ভাগ্য বদলানো কি খুব কঠিন? আপনার ভাগ্য বদলানোর জন্য তো আল্লাহর নামই যথেষ্ট। হাজার দুঃখ দূর করার জন্য তো আল্লাহর রহমতই যথেষ্ট। তাওয়াক্কুল যদি হয় মুসার মতো, তাহলে ভাগ্য ইউসুফের মতো বদলায়। ভাগ্যের ওপরে হতাশ হও না, আল্লাহর কাছে ভালো ভালো ধারণা রাখুন আর প্রশান্ত হয়ে যান। যে গভীর বিশ্বাস আপনি আল্লাহর ওপরে করেছেন সেটা এই কথার প্রমাণ যে মজেজা আপনার ভাগ্যে যে মজেজা আপনার ভাগ্যে লেখা হয়ে গেছে ইনশাআল্লাহ। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা Spritual Quote চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।